নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছি রানাঘাট দেবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসে। তো রানাঘাট দেবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসে আজ থেকে ওয়াটার বেল চালু করা হলো। তো আসুন সে বিষয়ে কিছু ছাত্রীদের কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক। তো আজ থেকে তো ওয়াটার বেল চালু করা হলো তোমাদের স্কুলে, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে এবং আমি মনে করি যে এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। সেই কারণে আমার মনে হয় যে এই ওয়াটার বেলটা করাতে আমাদের স্বাস্থ্য ভালো করার জন্য এটা শুরু করা হয়েছে এবং আমি চাই এটার জন্য সবাই নিয়মটা পালন করুক।
আচ্ছা, তো স্কুলে তো চারবার চার লিটার জল খাওয়া হচ্ছে, তো স্কুলের আগে বাড়িতে ক লিটার জল খাচ্ছ বা স্কুল থেকে গিয়ে বাড়িতে ক লিটার জল খাওয়া হবে বলো?
আমি বাড়িতে দু লিটার করেই খেতাম, ছোট ছোট বোতল থেকে খেতাম।
আচ্ছা আচ্ছা
আর বাড়ি গিয়ে আমি আমি দু লিটার খেতাম।
আচ্ছা, তো সারাদিনে টোটাল ক লিটার জল খাওয়া হলো বলো?
সারাদিনে আমি প্রায় পাঁচ লিটার খেতাম এবং বাড়িতে গিয়ে এক লিটার দু লিটার করে জল খেতাম।
খা- আচ্ছা, সেটা খাওয়া হচ্ছে, নিয়ম পালন করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগছে এটা?
খুব ভালো লাগে।
ভালো লাগছে। কি নাম তোমার?
অদিতি মুখার্জি, Class five.
কোন ক্লাস? Five. আচ্ছা, বলো কিরকম লাগছে ওয়াটার বেল চালু হওয়াতে স্কুলে?
খুব ভালো লাগছে। আর এই ওয়াটার বেলের জন্য অনেকের শরীর যাদের খারাপ হয় তাদের শরীর ঠিক হয়ে যাচ্ছে, আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো।
আচ্ছা, কি নাম?
জয়া হালদার।
জয়া হালদার। আচ্ছা, বল ওয়াটার বেল চালু হওয়াতে কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। কবার জল খাওয়া হয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত দু লিটারের মতো খাওয়া হয়েছে।
দু লিটার? তার বেশি হয়নি? বাড়িতে ক লিটার খাওয়া হয়েছিল?
বাড়িতে তিন লিটারের মতো হয়েছে।
তিন লিটার মতন হয়েছে। আর যে স্কুল ছুটি হওয়ার পর বাড়িতে গিয়ে খাওয়া হবে তো জল? আচ্ছা, বল ওয়াটার বেল চালু হওয়াতে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আচ্ছা, কি নাম?
রানী মণ্ডল।
রানী মণ্ডল। বলো ওয়াটার বেল চালু হতে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে। তো এখনো পর্যন্ত ক লিটার জল খাওয়া হলো?
এখন অবধি আমি ছোট বোতলটা নিচ্ছি বলে তেমন আছে জল খাওয়া।
আচ্ছা, কি নাম?
অনুশ্রী রায়।
অনুশ্রী রায়। ওয়াটার বেল চালু হতে কিরকম লাগছে?
ভালো লেগেছে।
ভালো লাগছে। ক লিটার জল খাওয়া হলো এখন অবধি?
এক লিটার।
এক লিটার মাত্র? আর খাওয়া হবে না কেন?
জল বেশি ভালো লাগে না।
জল বেশি ভালো লাগে না? কিন্তু এই গরমের জন্য তো খেতেই হবে, কিছু করার নেই তো। গরমে সুস্থ থাকতে গেলে তো খেতেই হবে, খেতে হবে তো। আচ্ছা, কি নাম?
ঋষিকা নাথ।
ঋষিকা না। আচ্ছা, তো ওয়াটার বেল চালু হয়েছে কিরকম লাগছে?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে। এখন অবধি ক লিটার জল খাওয়া হলো স্কুলে এসে?
এক লিটার একটু বেশি খাওয়া।
এক লিটার একটু বেশি। আচ্ছা, বাড়ি থেকে ক লিটার খাওয়া হবে জল স্কুল থেকে ছুটি হওয়ার পর?
দু লিটার।
দু লিটার। আচ্ছা, কি নাম?
রিয়া নাথ।
রিয়া নাথ। আচ্ছা, আজ থেকে তো স্কুলে ওয়াটার বেল চালু করা হলো, তো এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আর কি বলবো, এখন যে পরিমাণে গরম পড়ছে তাতে জল খাওয়াটা ভীষণই দরকার।
হুম
তো মেয়েরা তো বাচ্চা, ওদের মনে থাকে না জল খাওয়ার কথা। অনেক সময় সবাই বাড়ি থেকে জল আনে, এখানেও জলের পর্যাপ্ত ব্যবস্থা আছে, কিন্তু সবার তো মনে থাকে না।
হুম
সেক্ষেত্রে বেলটা চালু করায় সবাই টাইম মতো জলটা খেতে পারবে, যেটা এখন ভীষণই প্রয়োজন যে পরিমাণে তাপমাত্রা বাড়ছে।
হুম
এই আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পারমিতা ঘোষ।
আচ্ছা, ওকে। আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। রানাঘাটেতেই প্রথম ওয়াটার বেল চালু করা হলো, তো রানাঘাট দেবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসে, তো এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আমি কদিন আগেই সোশ্যাল মিডিয়াতে থেকে এই আইডিয়াটা পেলাম এবং পাওয়ার সঙ্গে সঙ্গে আমার মনে হলো এটা একটা দারুণ প্রয়াস, আমার মাথাতেও আগে আসা উচিত ছিল। যাই হোক, যেভাবেই হোক আমি আইডিয়াটা পেয়েছি। ভালো কাজ সবসময়তেই অনুকরণীয় এবং অনুকরণ করা উচিতও, আমি সেটাই করেছি। তো আজকে থেকে শুরু হলো ওয়াটার বেল।
হুম
সকাল থেকে মোট চারবার বেল বাজবে বা বেজেছেও অলরেডি, তিনবার হয়ে গেছে, আর একবার লাস্ট আছে তিনটে পঁয়তাল্লিশে।
আচ্ছা।
তো এবং আমরা যখন আমি অলরেডি মেয়েদের গ্রুপে নোটিশও করেছি এবং আজকে আমরা প্রেয়ারের সময় ওদের ভালো করে বুঝিয়ে বলেছি কেন এই ওয়াটার বেলের আমরা চাইছি বা করছি।
হুম হুম
মেয়েরা খুব ভালো করে বুঝতেও পেরেছে এবং আশা করি মেয়েদের মেয়েরা ব্যাপারটা বুঝে তারা সচেতনভাবে এগিয়ে আসবে এই মানে বিষয়টাকে ফলপ্রসূ করার জন্য, কারণ এটা ওদের ভালোর জন্যই করা হচ্ছে। এত এই তীব্র দাবদাহে ওরা যদি ঠিকমতো জল না খায় তাহলে কিন্তু ন্যাচারালি আমাদের শরীরে ডিহাইড্রেটেড হয়ে যাবে এবং সেখান থেকে নানান রকমের জলহীনতার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তোরা ভুগবে, স্কুলে আসতে পারবে না, বাড়িতে ঠিকমতো পড়াশোনা করতে পারবে না, সমস্ত দিক দিয়ে ওদের অসুবিধা হবে।
হুম
সেই কথাটা মাথায় রেখে যেহেতু ওরা স্কুলের টিচারদের মান্যতা দেয়, অন্ততপক্ষে স্কুলে যেটুকুনি সময় থাকবে সেটুকুনিও ওরা অন্ততপক্ষে দু থেকে তিন লিটার জল খাক, এটাই আমাদের উদ্দেশ্য।
হুম আচ্ছা, আপনাকে RBN live twenty four news চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
Thank.
তো আজ আমরা চলে এসেছিলাম রানাঘাট দেবনাথ ইনস্টিটিউশন ফর গার্লসে। যেমনটা আপনারা শুনলেন ছাত্রীদের কাছ থেকে যে আজকে ওয়াটার বেল চালু করা হয়েছে রানাঘাট দেবনাথ স্কুলে।